Ayurvedic Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমরা আলোচনা করছিলাম আয়ুর্বেদ নিয়ে, অর্থাৎ আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা গত পর্বে মোটামুটি আয়ুর্বেদ সম্পর্কে বেসিক বলেছি। আয়ুর্বেদ সম্পর্কে কিছু বিষয় রয়েছে যেগুলো আসলে যদি আমরা আয়ুর্বেদ বই নিয়ে পড়াশোনা করি সেক্ষেত্রে দেখা যায় যে ভাষাগুলো একটু কঠিন, যা সাধারণ মানুষের জন্য বোঝাও অনেকটা কঠিন হয়ে যায়। আমি আসলে সেখান থেকে চেষ্টা করব মানে সহজ এবং বাংলা, যেটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। গত পর্বে আমরা আয়ু নিয়ে আলোচনা করেছিলাম। আয়ুর প্রধান চার প্রকার এবং এই চার প্রকারকে আবার ভাগ করে টোটাল সতেরো প্রকার। আজকে আমরা আলোচনা করব আত্মা নিয়ে। তারপরেও একটু মানে গত পর্বের একটা বিষয় নিয়ে একটু বলে রাখি। আয়ুটা কি? আয়ুটা হচ্ছে মানুষের যে পঞ্চভূত রয়েছে, যেটা দ্বারা মানুষের শরীর গঠিত। এই শরীর গঠনের জন্য পঞ্চভূতের ব্যবহার করা হয়েছে। পঞ্চভূত বলতে আমরা যেটাকে বুঝিয়েছি অগ্নি, বায়ু, জল, পৃথিবী, আকাশ। এই পাঁচটি দ্বারা মানুষের শরীর তৈরি হয়। এই শরীরে আবার আরেকটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে মন। আর এই শরীরটা ততক্ষণই কার্যকর থাকে যতক্ষণ তার ভেতরে আত্মা থাকে। আয়ুর্বেদ ভাষায় আয়ু বলা হয় শরীর এবং আত্মা যতদিন একত্রে থাকে এই সময়কালকে আয়ু বলা হয়। অর্থাৎ শরীর থেকে যখন আত্মা চলে যায় তখন আর আয়ু থাকে না। আর এই আয়ুষ্কালে অর্থাৎ এই আয়ুকালে মানুষের যে অসুখ বিসুখ বা যে সকল সমস্যা হয়, সেটা মানসিক হতে পারে, মনগত হতে পারে বা শরীরগত হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই সমস্যা সমাধানের জন্যই আয়ুর্বেদ, অর্থাৎ এই আয়ুর্বেদের মাধ্যমে আমরা এই সমস্যাগুলো সমাধান করে থাকি। তাহলে বন্ধুরা, আপনারা আয়ু যেটা সেটা বুঝতে পেরেছেন। আর আত্মা যেটা, কম বেশি আমরা আত্মা সম্পর্কে জানি যে মানুষের শরীর থেকে যখন আত্মাটা বের হয়ে যায় তখন এই পঞ্চভূতের কোনো কাজ থাকে না। এই পঞ্চভূত তখন এই পঞ্চভূতে মিশে যায়। অর্থাৎ এই আত্মাটা সবার ঊর্ধ্বে। যদি আত্মা না থাকে তাহলে মানুষের শরীর চলবে না। এই আত্মা যদি না থাকে মানুষের এই ইন্দ্রিয়গুলো চলবে না। অর্থাৎ আত্মাটা এটা আসলে দেখা যায় না, এটা অনুভব করা যায়। আপনি দেখবেন যে একটা মানুষ যখন গত হয়ে যায় তার আত্মা থাকে না। যখন শরীর থেকে আত্মা চলে যায় তখন তার মন, অর্থাৎ ব্রেন, যেটাকে আমরা বলে থাকি মাইন্ড, মাইন্ড কিন্তু তখন আর তার চলে না।
তখন আপনার তার কাছে গিয়ে যা কিছুই বলেন না কেন কোনো কাজ হয় না, কারণ আত্মা বের হয়ে গেলে তার সকল ইন্দ্রিয়র সঙ্গে সঙ্গে তার মাইন্ডটাও চলে যায়। এজন্য আত্মাটাই প্রধান। এরপরে আমরা যেটাকে অর্গান বলে থাকি, অর্থাৎ ইন্দ্রিয় বলে থাকি, এই ইন্দ্রিয় সাধারণত বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম এসেছে। যেমন আপনার কোথাও এসেছে দশটি, কোথাও এসেছে এগারোটি, তবে বিশেষ করে এগারোটি বেশি মানে বলা হয়ে থাকে। এর ভেতরে মূল যে ইন্দ্রিয়গুলো আমরা যেটাকে বলে থাকি, যে ইন্দ্রিয়গুলো দিয়ে অর্থাৎ আমরা সব কিছু বুঝতে পারি, অনুভব করতে পারি, শুনতে পারি, দেখতে পারি, এটাকে আসলে পাঁচ ভাগে ভাগ করা হয়। যেমন শ্রবণ ইন্দ্রিয়, আমরা কান দিয়ে শুনে থাকি। এরপরে স্পর্শ ইন্দ্রিয়, যেটা দ্বারা আমরা অনুভব করে থাকি, যেমন আমাদের স্কিন, স্কিনে কোনো কিছু যদি স্পর্শ হয় আমরা কিন্তু বুঝতে পারি। দর্শন, যেটাকে আমরা চোখে দেখি, চোখ দিয়ে যেটা দেখি। রস ইন্দ্রিয়, আমরা কোনো স্বাদ গ্রহণ করে থাকি বা স্বাদ বুঝতে পারি, সেটা হচ্ছে আমাদের জিহ্বা, এটাও একটা ইন্দ্রিয়। ঘ্রাণ ইন্দ্রিয়, আমরা নাক দিয়ে যে কোনো কিছুর ঘ্রাণটা অনুভব করতে পারি। আসলে বন্ধুরা আমি শর্টে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আর এরপরে হচ্ছে কর্ম ইন্দ্রিয় কিছু রয়েছে, যেমন কর্ম ইন্দ্রিয় আমরা সাধারণত যেটা জানি আয়ুর্বেদ শাস্ত্রে পাঁচটি, যেমন বাক, কথা বলি, কথা বলা কিন্তু একটা কাজ। এরপরে হচ্ছে হাত, হাত দিয়ে আমরা কাজ করে থাকি, পা দিয়ে আমরা চলাফেরা করে থাকি। এরপরে হচ্ছে উপস্থ, যেটাকে আমরা সাধারণত মলত্যাগের জায়গা বলে থাকি, অর্থাৎ লিঙ্গ বা যোনি। আর হচ্ছে পায়ু বা গুহ, পাঁচ নম্বর হচ্ছে পায়ু বা গুহ, এগুলো হচ্ছে কর্ম ইন্দ্রিয়। এরপরে হচ্ছে মন, যেটাকে সাধারণত ব্রেন, ভাবনা চিন্তা করার জন্য আমরা যেটাকে বুঝে থাকি, অর্থাৎ আমাদের অন্তরে অর্থাৎ ভেতরে ভালো মন্দ, কোনটা খারাপ কোনটা ভালো, এটাকে আমরা বুঝে থাকি। মানুষের ব্রেন সাধারণত বা মাইন্ড যেটাকে আমরা বলে থাকি, মানুষের মাইন্ড কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে সচেতন, একটা হচ্ছে অচেতন। অর্থাৎ একটা কনসাস মাইন্ড আর একটা হচ্ছে সাবকনসাস। কনসাস মাইন্ড যেটা হচ্ছে আমরা সচরাচর মানুষের মাধ্যমে ব্যবহার হয়ে থাকে, যেমন ভালো মন্দ আমরা বুঝতে পারি, আপনাকে কি উল্টাপাল্টা বোঝাইলে কোনটা কি ভুল বোঝাচ্ছে কি কোনটা সঠিক বোঝাচ্ছে এটা আমরা বুঝতে পারি। কিন্তু সাবকনসিয়াস মাইন্ড আসলে এত কিছু বুঝতে পারে না। যাই হোক, এটা অনেক গভীরের কথা। এরপর শরীর, শরীর সাধারণত আমরা যেটা জানি পঞ্চভূত দ্বারা গঠিত হয়। মায়ের গর্ভে আমাদের এই পঞ্চভূতের মাধ্যমে যেভাবে গঠিত হয় সেটা হচ্ছে শুক্র শোধিত, গর্ভাশয় মিশ্রিত হয়ে আত্মা, প্রকৃতি ও বিকৃতি, বিকার এসব ক্ষেত্রে মিলিত হলে গর্ভ তৈরি হয়। গর্ভে গর্ভকে বায়ু দ্বারা বিভাগ করে, আর তেজ তেজ যেটা অগ্নি তাকে পাক করে। আমি একটু বইয়ের ভাষা বলছি, পরে খুলে বলবো। জল, যেটাকে সংস্কৃত ভাষায় অপ বলা হয়, অপকে জল বলা হয়, একে ক্লেদ বা কাদা কাদা অর্থাৎ গাঢ় ঘন করে। পৃথিবী, পৃথিবী তত্ত্ব তাকে শক্ত করে, আর আকাশ তত্ত্ব তাকে বৃদ্ধি করে। তারপর গর্ভের হস্ত, পদ, জিহ্বা, নাসিকা, কর্ণ, এরপর হচ্ছে নিতম্ব ও সর্বাঙ্গ তৈরি হয়। তখনই এইভাবে মানুষের একটা শরীর তৈরি হয়, অর্থাৎ পঞ্চভূত দ্বারা মায়ের গর্ভে একটি শরীর তৈরি হয়ে থাকে। আচ্ছা বন্ধুরা, আমি গত পর্বে বলেছিলাম আয়ু মানে মূল যে প্রকার সেটা হচ্ছে হিত অহিত, আর হচ্ছে সুখ আয়ু দুঃখ আয়ু। এখন হিত আয়ু এবং অহিত আয়ু। হিত আয়ু বলতে আমরা বুঝাই যে ব্যক্তি আয়ু মানে ভালো, অর্থাৎ সে অসুস্থ থাকে না, ভালো থাকে, সুস্থ থাকে, মনের দিক দিয়ে অনেক শান্তিতে থাকে, ধর্ম কর্ম পূজা পাঠ সব কিছু নিয়ে ভালো থাকে, দান ন্যায় নীতি সব দিক দিয়ে অটুট থাকে, এই জাতীয় আয়ুর ব্যক্তিদেরকে হিতায়ু বলা হয়। আর অহিতায়ু এটার বিপরীত। হিতায়ুর যে সকল সুগুণ রয়েছে তার বিপরীত যাদের, তাদেরকে অহিতায়ু বলা হয়। সুখায়ু অর্থাৎ তৃতীয় নাম্বার যেটাকে আমরা বলি সুখায়ু এবং দুঃখায়ু। সুখায়ু যেটা, অর্থাৎ যে ব্যক্তির, আমি যদি সংক্ষেপে বলি, যার ত্রিদোষ সাম্য থাকে, অর্থাৎ ত্রিদোষের কোনো বৈষম্য ঘটে না, সমতা ঠিক থাকে, এক কথায় তাকে সুখায়ু বলে। আর দুঃখায়ু হচ্ছে যাদের ত্রিদোষের বৈষম্য ঘটে, এটাকে আমরা সুখায়ু বলে থাকি। বন্ধুরা, সবচেয়ে বড় বিষয়, যখন আমরা দ্রব্য গুণ, যারা আয়ুর্বেদ স্টুডেন্ট তারা অবশ্যই বুঝবেন দ্রব্য গুণ নিয়ে আমরা কথা বলি। আপনি যখন রোগীকে চিকিৎসা দিতে যাবেন তখন আপনাকে দ্রব্য গুণ সম্পর্কে জানতে হবে, দ্রব্য রস সম্পর্কে জানতে হবে। এই গুণগুলো আয়ুর্বেদের ভাষায় বিভিন্ন রকমের বলা হয়ে থাকে। কোথাও বলা রয়েছে দশ প্রকার, কোথাও বলা রয়েছে বিশ প্রকার। এগুলোর বিশেষ যে অর্থগুলো, যেমন আমি আপনাদের শর্টে একটা জিনিস বোঝানোর চেষ্টা করি, আপনারা যারা বুঝবেন না তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বা পরবর্তী ভিডিওতে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। দ্রব্য দ্রব্য বলতে আমরা যেটাকে বলে থাকি সাধারণত মানে পদার্থকে, এটা আমরা সবাই জানি ন্যাচারাল, কিন্তু আয়ুর্বেদ শাস্ত্রে দ্রব্য ওটাকেই বলা হয় যে গাছগুলো দিয়ে বা যে জিনিসগুলো দিয়ে বা যে পদার্থগুলো দিয়ে আমরা ঔষধ প্রস্তুত করি, এটাকেই সাধারণত দ্রব্য বলা হয়ে থাকে। এখন এই দ্রব্যের আবার গুণ রয়েছে, এই দ্রব্যের গুণগুলো আপনাকে কিন্তু বুঝতে হবে। যেমন ধরেন আপনি একটা গাছ নিলেন, ওই গাছের কি গুণ, কোন গুণ কোন রোগের জন্য উপশম, অর্থাৎ কোন এই আমি একটি গাছ নেব, এই গাছটা আসলে কোন রোগের জন্য আমরা ব্যবহার করব, এর গুণটা কি, তাহলেই আসলে আপনি বুঝতে পারবেন এবং সঠিক চিকিৎসা দিতে পারবেন। আপনি অনলাইনে দেখছেন যে এই গাছ দিয়ে এই হয়, এই গাছ খেলে এই হবে, এই গাছ খেলে সে স্বর্গে চলে যাবে, এই গাছ খেলে বশীকরণ হয়ে যাবে, এই গাছ খেলে মিসেস বাড়ি ছেড়ে পালাবে, এগুলো একটা ভাওতাবাজি। প্রকৃত ayurvedic knowledge যাদের আছে তারা এই ধরনের উল্টাপাল্টা কথা কখনোই বলে না। যাদের আয়ুর্বেদ সম্পর্কে জানা আছে, আপনারা দেখবেন বিভিন্ন ভিডিওতে থাম্বনেল দেওয়া রয়েছে, এই হয় ওই হয়। আদৌ বাস্তবে আমার মনে হয় না যে এসব কিছু হয়। যদি এত কিছুই হতো তাহলে আজকে গুপ্ত রোগ, যেটাকে আমরা গুপ্ত রোগ বলে থাকি, সাংসারিক সুখের জন্য এই রোগ মানে সংসারে অশান্তি হয়ে গেছে, মানুষের এত পরিমাণে অশান্তি, এত এটা একটা মহামারী আকার ধারণ করেছে। এখন দেখা যায় যে আপনার বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর বয়স না হতে মানুষের গুপ্ত সমস্যা দেখা দেয়। এখনকার খান পান চলাফেরা, আপনি দেখবেন যে কোথাও রয়েছে এই গাছের শিকড় খেয়ে উঠাবেন, এই গাছের শিকড় কোমরে বাঁধবেন। যদি এত সস্তা হতো তাহলে সবাই আয়ুর্বেদিক চিকিৎসক হতো, সবাই ডাক্তার হতো, সবাই পণ্ডিত হয়ে যেত। তাহলে আপনার এই বড় বড় ঋষিমুনিরা এত সুন্দর করে বই লিখে যেত না। তবে আয়ুর্বেদ শাস্ত্র আপনাকে গবেষণা করতে হবে, যোগ উপযোগী হিসেবে ইয়ে করতে হবে, কারণ এই শাস্ত্র অনেক পুরাতন। সে সময় মানুষ আউশ ধানের ভান, আউশ চাল খেত, অর্থাৎ সিদ্ধ ছিল না, আলো চালের ভাত খেত। এখন চাল সিদ্ধ করে, এক সিদ্ধ দুই সিদ্ধ। এখন আপনি দেখবেন যে চাল আপনার ঘষাঘষি করে মোটা চালকে চিকন করে বিভিন্ন রকমের নাম দিয়ে বাজারে বিক্রি করে। এরপরে আমরা ময়দা খাচ্ছি, রুটি খাচ্ছি, এগুলোর ভেতরেও ভেজাল রয়েছে। তো এখনকার মানুষ কীটনাশক ব্যবহার করে বেশি, কেমিক্যাল গ্রহণ করে বেশি, যার কারণে মানুষের অসুখ বিসুখ বেশি হয়। কিন্তু আয়ুর্বেদ শাস্ত্র এমন একটা শাস্ত্র, সত্যিকারে খুব শাস্ত্র, আমি বাস্তব জীবনে প্রয়োগ করেছি। আমার বহু রুগী রয়েছে, আমার বহু ভক্ত রয়েছে যারা আমার কাছ থেকে পরামর্শ নিয়ে তাদের রোগীর উপরে মানে প্রয়োগ করেছে, তারাও সুফল পেয়েছে। তবে বর্তমান মানুষের যে বডি মেটাবলিজম, এই অনুযায়ী আপনাকে গবেষণা করে যুগ উপযোগী দ্রব্য তৈরি করতে হবে, অর্থাৎ ঔষধ তৈরি করতে হবে। আপনি ধরেন চিন্তা করছেন যে আমি একটা গাছ খাওয়াই এটা এই হবে, ওটা খাই ওই হবে, কিন্তু আপনাকে আগে রুগী বুঝতে হবে। আমি বিশেষ করে আয়ুর্বেদ স্টুডেন্ট, যারা আয়ুর্বেদ নিয়ে পড়াশোনা করছেন, আমাদের এই এশিয়া মহাদেশের জন্য আয়ুর্বেদ, আমাদের জন্য আসলে ইউনানি না। ইউনানি হচ্ছে রাজস্থানের ওই পার, পাকিস্তান, ওইদিকে হচ্ছে আপনার আফগানিস্তান, ইরান, সৌদি আরব, এগুলোর জন্য হচ্ছে ইউনানি চিকিৎসা। কারণ ওই ওই দেশের মানে আবহাওয়া অনুযায়ী ইউনানিটা বেশ পারফেক্ট, হেকিমি চিকিৎসা আমরা যেটাকে বলে থাকি। আমি এর আগেও একটা মনে ভিডিওতে বলেছিলাম। তবে আমাদের এই ভারতবর্ষে অর্থাৎ এশিয়া মহাদেশে আয়ুর্বেদ চিকিৎসা সবচেয়ে বেস্ট। আপনি যে কোনো রোগ বলেন, আপনি যে কোনো কিছু বলেন, আয়ুর্বেদ শাস্ত্রে এমনও রয়েছে চিরযৌবন ধরে রাখার মতো মানে চিকিৎসা রয়েছে, পদ্ধতি রয়েছে। এরপর ক্যান্সার, ক্যান্সার মানে নষ্ট করে ফেলা, ক্যান্সারের জীবাণু শরীর থেকে নষ্ট করে ফেলার মতো পদ্ধতি বা গাছ রয়েছে।
কিন্তু আপনাকে জানতে হবে, গুণগুলো বুঝতে হবে, দ্রব্যটা চিনতে হবে, সেই দ্রব্যের গুণাগুণ বুঝে, বিশেষ বুঝে, সাম্যতা বুঝে যদি আপনি তৈরি করতে পারেন, তখন যদি আপনি রোগীর উপর প্রয়োগ করেন তাহলে হবে। একটা রুগী আসার আগে আপনাকে নারীবিদ্যায় পারদর্শী হতে হবে, আপনার দর্শন বিদ্যায় পারদর্শী হতে হবে, অর্থাৎ আপনার দর্শন, স্পর্শ এবং শ্রবণ। অনেক সময় দেখা যায় যে আমরা পুরুষ, আমাদের কাছে অনেক মহিলা নারী আসে, আমরা তাদেরকে স্পর্শ করতে পারি না, কিন্তু তার কাছ থেকে শ্রবণ করতে হবে। মানুষের পেশাব, পায়খানা, খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুম, এসব সিমটম থেকে বা এসব থেকেও আমরা কিন্তু রোগ নির্ধারণ করতে পারি। বা বায়ু রোগ কোনগুলো, যারা আয়ুর্বেদ স্টুডেন্ট আমি আপনাদের বলবো বায়ু রোগ কোনগুলো, পিত্ত রোগ কোনগুলো বা কফ রোগ কোনগুলো, এগুলো কিভাবে সাম্যতা আনবেন। এবং ঔষধ অনেক সময় দেখা যাচ্ছে যে ধরে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেক পদ্ধতি রয়েছে, পঞ্চকর্ম রয়েছে, নিদান পদ্ধতি রয়েছে, এগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। পঞ্চকর্মের মাধ্যমেও কিন্তু মানে দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট রোগ ঠিক হয়ে যায়। এটার প্রপার পদ্ধতি যদি আপনি জানেন, প্রপার ট্রেনিং যদি আপনার জানা থাকে, রুগী মানে আপনাকে মানে খুব ভক্ত করবে, খুব ভক্ত করবে, খুব সম্মান করবে। কারণ মানুষ একটা যখন অসুখ বিসুখে পড়ে তার যে কি কষ্ট, এটা মানে বলার মতো না। আমি বিশেষ করে এখন যেটা দেখি, কথা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, তারপরেও কাজের কথা স্টুডেন্টদের জন্য, দেখবেন যে ডায়াবেটিস নিয়ন্ত্রণের ওষুধ নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু ডায়াবেটিস ডায়াবেটিসটা ঠিক করার জন্য এটা তো আমাদের শাস্ত্রে দেওয়া রয়েছে। মধুমেহ, আপনি মধুমেহ চ্যাপ্টারগুলো দেখবেন, মধুমেহ রয়েছে। এই মধুমেহ কিন্তু মানে আয়ুর্বেদের আয়ুর্বেদ শাস্ত্রে রয়েছে একদম ঠিক করে ফেলার শাস্ত্র। অর্থাৎ মানুষের একটা বডি পার্ট যখন সমস্যা হয় বা অকেজো হয়ে যায় তখন কিন্তু এই মধুমেহ হয়। মেহ অনেক প্রকার, বিশেষ মেহটা হচ্ছে অধুমেহ, মধুমেহ, অর্থাৎ যেটাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। আমি স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করে কিভাবে ডায়াবেটিসটাকে ঠিক করা যায় সেই ব্যবস্থা করবেন। আর যারা জনসাধারণ বা যারা রুগী তাদের কাছে আমি একটু অনুরোধ করব, আয়ুর্বেদ শাস্ত্র নিয়ে আপনি সমাধান পাবেন, কিন্তু আপনাকে ধৈর্য থাকতে হবে। আপনাকে ধৈর্য নিয়ে আয়ুর্বেদ যারা চিকিৎসক তাদের কাছ থেকে চিকিৎসা নিতে হবে, অর্থাৎ ভালো বৈদ্য, ভালো চিকিৎসকের কাছে আপনাকে যেতে হবে। এক্ষেত্রে দেখা গেছে যে অনেকে পারিবারিকভাবে শিখেছে, অনেকে বই পুস্তক পড়ে শিখেছে, অনেকে বই পুস্তক বা পড়াশোনা ডিগ্রিও রয়েছে, পাশাপাশি হচ্ছে পারিবারিকভাবেও শিক্ষা গ্রহণ করেছে। আপনি দেখবেন যে যারা পারিবারিকভাবে শিক্ষা গ্রহণ করেছে তারা কিছু কিছু মানে চিকিৎসা দেয় যা কিন্তু একজন পড়ালেখা জানা বৈদ্য কিন্তু তা দিতে পারে না। অতএব এটার মানে শেখার শেষ নেই।
আয়ুর্বেদ শাস্ত্রে গাছ, অনেকগুলো গাছের বর্ণনা রয়েছে, আবার অনেকগুলো গাছের বর্ণনা নেই, বা সংস্কৃত ভাষা হয়তো আমরা অনেকে বুঝি না গাছের নাম যেগুলো রয়েছে, কিন্তু দেখা যায় যে আমরা কিন্তু মানে বই ছাড়াও অনেক গাছ নিয়ে আমরা কিন্তু চিকিৎসা করে থাকি। আপনি দেখবেন এশিয়া মহাদেশে যে গাছগুলো রয়েছে অন্য মহাদেশগুলোতে কিন্তু এই গাছগুলো নেই, কিন্তু ওখানে কি হয় না, সেই গাছগুলোর কি মানে ওই দ্রব্যগুলোর কি আপনার গুণ রয়েছে না? যাই হোক বন্ধুরা, আয়ুর্বেদের যে মূল যে অংশটা সম্পর্কে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাকে অবশ্যই দ্রব্য গুণ সম্পর্কে জানতে হবে, কোন দ্রব্যের কোন গুণ, অর্থাৎ যে দ্রব্যটি আপনি ব্যবহার করছেন সেটা গাছ হোক বা কোনো খনিজ পদার্থ হোক বা কোনো মেটাল হোক। আয়ুর্বেদ শাস্ত্রে কিন্তু মেটালের ব্যবহার করা হয়, খনিজ পদার্থের ব্যবহার করা হয়। তা আমি আপনাদেরকে বলবো দ্রব্যের গুণ সম্পর্কে আগে এক্সপার্ট হন এবং কোন গুণ কোন রোগের কারণে ব্যবহার করা হয়, কোন কোন গুণ ব্যবহার করলে কোন রোগ সারবে, এই বিষয়ে বা এই সম্পর্কে যদি আপনি এক্সপার্ট হন তাহলে আপনি আয়ুর্বেদ সম্পর্কে মানে একজন উপযুক্ত বৈদ্য হিসেবে নিজেকে তৈরি করতে পারবেন। এই গুণগুলোর ভিতরে আমরা সাধারণত যেমন অনেক সময় বলে থাকি গুরু, গুরু বলতে আমরা ওস্তাদ বলি, এখানে কিন্তু অর্থটা কিন্তু ভিন্ন, গুরু অর্থাৎ ভারী। এরপরে আমরা আবার অনেক সময় আপনারা দেখবেন আমার ভিডিওতে বলি গুরু, মন্দ, হিম, সূক্ষ্ম, স্নিগ্ধ, শুক্ল, শান্ত, মৃদু, তীক্ষ্ণ, কঠিন, উষ্ণ, রুক্ষ, লঘু, বিভিন্ন রকমের আমি যে গুণগুলো বলে থাকি এই গুণগুলো সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের এই গুণ নিয়ে আলোচনা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন দ্রব্য ব্যবহার করলে আপনি চিকিৎসা দিতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে শেখাবো রোগী দেখার পদ্ধতি, রোগীর কি দেখে আপনি বুঝতে পারবেন কি হয়েছে। এগুলো আসলে অনেক মানে ব্যাপকভাবে বলতে হয়, খুব শর্ট টাইমে বলা খুব কঠিন। তবে আমি অনুরোধ করব যারা ধৈর্য সহকারে দেখবেন তারাই দেখবেন, যাদের ধৈর্য নাই তারা দয়া করে দেখবেন না। আর আমি ওই সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যারা দেখা যাচ্ছে যে দ্রব্যগুণ না জেনে উল্টাপাল্টা মানুষকে সাজেশন দিচ্ছেন, উল্টাপাল্টা মানুষকে খাওয়াচ্ছেন, এগুলো মানুষের জন্য ক্ষতি। যেমন আমার কাছে বেশ কিছু রুগী এসেছে, তাদের কিডনির সমস্যা, কিডনির সমস্যা, তা তাদের মানে পুরাতন হিস্ট্রি নিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে তারা আপনার গাছ কিছু শোধন প্রক্রিয়া থাকে, শোধন ছাড়াই তারা সেবন করেছে। যাই হোক, বিস্তারিত পরে বলবো। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।